আসসালামু আলাইকুম গ্যাসের বিকল্প দোহাবিহীন আধুনিক লাকড়ির চুলা নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়েছে প্রতি মাসে আপনি গ্যাসের বিল দিতে অতিষ্ট আর কোনো চিন্তা নাই মাত্র তিনশো টাকা জ্বালানি খরচে সারা মাসের আপনার রান্না হয়ে যাবে যারা রেস্টুরেন্ট ব্যবসায়ী ভাইয়ারা আছেন আপনারা আমাদের এই চুলা ব্যবহার করেন প্রতি মাসে কমপক্ষে তিরিশ হাজার টাকা আপনারা বাড়তি আয় করতে পারবেন অর্থাৎ আপনার প্রতি মাসে তিরিশ হাজার টাকা ইনশাল্লাহ সেইভাবে যদি কারো খরচ আরও কম হয় তার তিন ভাগে অর্থাৎ বর্তমান যে জ্বালানি খরচ হয় তার তিন ভাগে দুই ভাগ আপনার বেঁচে যাবে যদি আমরা ধরে নেই আপনার প্রতি মাসে জ্বালানি খরচ এক লক্ষ টাকা তাহলে বর্তমানে আপনার জ্বালানি খরচ হবে মাত্র

আপনার এক ঘন্টা মিনিমাম জলবে বেজা কাঠ থেকে শুরু করে সকল ধরনের জ্বালানি এটাতে জলার উপযোগী আপনি পাতা বা আপনার হচ্ছে তুষ সারা সকল ধরনের জ্বালানি এখানে চলবে গাছের ডাল পালা আর হচ্ছে আপনার শুকনো হোক ভেজা হোক যেটাই হোক না কেন এটাতে জ্বলবে কোনো টেনশন নাই আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন বিস্তারিত জন্য যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বসিলা ওয়েস্ট টার্মন্ডি আবাসিক এলাকা এ ব্লক দুই নম্বর রোড আট নম্বর বাড়ি লিফটেড দুই ফ্ল্যাট বি থ্রি স্মার্ট ইকো স্টপ চলে আসুন আর দেখে যান আমাদের ম্যাজিক আল্লাহ হাফেজ